My I I got to own my I I got to own.
বাবা, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি পৃথিবীতে ঘুরতে যেতে চাই।
না মা, ওখানে তোর না যাওয়াই ভালো। ওখানে তুই বিভিন্ন বিপদের সম্মুখীন হবি।
আমি একবার যখন বলেছি যাব, তখন আমাকে যেতে দিতেই হবে।
সোনা মা আমার, একদম জেদ করিস না। তুই ওখানে গেলে বড় বড় বিপদের সম্মুখীন হবি, সে বিপদ তুই কেটে উঠতে পারবি না।
আমি যখন বলেছি যাব, তখন আমি যাবই।
বাগিরা, আমার মেয়েটা পৃথিবীর থেকে গমন করেছে। তুই ওর সব সময় নজরে নজরে রাখবি, সকল আপদে বিপদে তুই ওকে সাহায্য করবি। যথাজ্ঞা মহারাজ। সবাই দেখি আগে ধান চাষ করে, তারপর তা থেকে চাল সংগ্রহ করে। কিন্তু এত কষ্ট করে ধান চাষ করা আমার পক্ষে সম্ভব না। একেবারে চাল চাষ করলে কেমন হয়? মাঠটা তো দেখছি একদমই চাষের অনুপযোগী, এজন্য দ্রুত কাজে লেগে পড়তে হবে, ভেবে আর কাজ নেই। যা হয়েছে খুব ভালোই হয়েছে। যাই বাড়ি থেকে এবার চাল নিয়ে আসি। দাদা, আমাকে কিছু সার কর্জ দেবেন? আমি একটু জমিতে দিব। তোমরা ধান চাষ করছো আর আমি চাল চাষ করছি একবারেই। তোমরা আমার বুদ্ধির সাথে পেরে উঠবে না।
বলে কি লোকটা পাগল টাগল হয়ে গেল নাকি? জমিতে আবার চাল চাষ করা যায় নাকি? দ্রুত কিছু সার দিয়ে পাগল টাগল বিদেয় করে দিই, না জানি আবার কি করে বসে।
আমি তো পৃথিবীর রাস্তাই চিনি না, তাহলে আমি কিভাবে যাব এখন?
মহারানী, এই রাস্তা দিয়ে সোজা গেলেই আমরা পৃথিবীতে পৌঁছে যেতে পারবো। অনেক দিনই হয়ে গেল জমির দিকে যাওয়া হয় না, সার তো দিয়ে রেখে এসেছি, এখন জানি না কি হবে। বাহ, এত সুন্দর চালের গাছ হবে আমি কখনো কল্পনাই করিনি। সবাই আমাকে পাগল বলেছিল, এখন সবাইকে দেখিয়ে দেব আমি।
বাহ, কি সুন্দর পরিবেশ, চারিপাশে কত গাছপালা, বন, দেখে মন ভরে গেল। ভাগিরা, তুই ওই দিকটাতে যা, আমি এই দিকটাতে যাই। তোর ঘোরা শেষ হয়ে গেলে তুই নিজেই বাড়ি চলে যাবি। আমার যখন ইচ্ছা তখন আমি চলে যাব।
যথাজ্ঞা রাজকুমারী, আপনার যখন ইচ্ছা হবে আপনি তখনই যাবেন। আমি তাহলে ওই দিকটাতেই যাচ্ছি। এত সুন্দর ঘাস আমি জীবনে দেখিনি, আহা কি সুস্বাদু। এ কি, এই ঘোড়া তো আমার সব চালের ক্ষেত নষ্ট করে যাবে। হেই ঘোড়া হেই। এ কি, চাষি এসে গেছে, এক্ষুনি পালাই। এ কি, ঘোড়া আবার আকাশে উড়ছে? এ ভূত নাকি, নাকি পরীর দেশের ঘোড়া? আমার ক্ষেতের ফসল নষ্ট করা, এবার আসুক ঘোড়া, বেটাটাকে এবার উচিত শিক্ষা দেব। অনেক হয়েছে, আর না।
চাষিটা আবার চলে এলো। এইবারও কাছে আসার সঙ্গেই আমি দৌড় দেব। কোথায় এলুম রে বাবা? চারিপাশে দেখি একটা মানুষেরও নাম গন্ধ নাই। এখন কি করব আমি? হয়তো দূরে মনে হচ্ছে একটা ঘরে আলো জ্বলছে। আলো জ্বলছে মানে নিশ্চয়ই কেউ থাকবে। গিয়ে দেখি তো।
এ কি, কে আপনি? আর আমার ঘরে এই বা কিভাবে আসলেন আপনি?
আপনি আমাকে চিনবেন না, আমি হলাম হতভাগা এক চাষি।
তা আপনি এই পরীর দেশে কিভাবে এলেন? এখানে তো মানব জাতির আসা একেবারেই অসম্ভব।
আপনার ওই ঘোড়া আমার চাষের সব ফসল খেয়ে যাচ্ছিল। আমি তাকে শাস্তি দেওয়ার জন্য তার লেজ টেনে ধরেছিলাম, আর ও আমাকে উড়িয়ে এই পরীর দেশে নিয়ে চলে এসেছে।
আপনি কোনোই চিন্তা করবেন না, আপনার ফসলের যে ক্ষতি করেছে তার জন্য আমি আপনাকে এই জাদুর হাঁড়িটা দিচ্ছি। বাগিরা, তোর জন্যই আজকে এত ঝামেলা। তুই এক্ষুনি লোকটাকে নিয়ে পৃথিবীতে দিয়ে চলে আসবি। খবরদার, আর কোনো ঝামেলা করবি না।